বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য খাস্তা মুচমুচে দারুণ টেস্টি এই আলুর নাস্তাগুলো এভাবে একবার বানালে দেখবেন ভেজে প্লেট সাজানোর আগেই প্লেট খালি হয়ে যাচ্ছে। ওপরটা একদম মুচমুচে ক্রিস্পি আর ভেতরটা দারুণ স্বাদের পুড়ে ভর। বাচ্চা থেকে বড় সবাই একদম দেখবেন নিমেষের মধ্যেই খেয়ে নিচ্ছে। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো ময়দা। এর মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য একটু জোয়ান দিয়ে দেবো। তবে অবশ্যই জোয়ানটা হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু পিষে নিয়ে তারপরে দেবো, তাহলে জোয়ানের স্বাদ এবং গন্ধটা ভালো আসবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো সাদা তেল। তেলের সাথে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর দেখবেন ময়দাটা এরকম হাতের মুঠোর মধ্যে আনলে কিছুটা এক জায়গায় হয়ে আসছে। ঠিক এইভাবে কিন্তু কিছুক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। এবারে সামান্য সামান্য জল দিয়ে এই ময়দার ডোটা মেখে নিতে হবে। এখানে আমি ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে রুটি খাওয়ার যে গমের আটা সেটা দিয়েও কিন্তু এগুলো অনায়াসে বানাতে পারেন। কিংবা যদি আগে থাকতে থেকে মেখে রাখা আটা কিংবা ময়দা থাকে তারও একটা লেচি দিয়ে কিন্তু এই নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। এবার মেখে রাখা এই আটার ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর ততক্ষণে একটা কড়াইয়ের মধ্যে সামান্য কিছুটা তেল নিয়েছি। আমার এটা ডিম ভাজার তেল, এই জন্য এরকম একটু গ্যাজা গ্যাজা মতো হচ্ছে। এবারে এর মধ্যে কিছুটা হিং ফোড়ন, সাদা জিরে ফোড়ন আর চিলি ফ্লেক্স আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবারে সব কিছু এই তেলের সাথে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি, এটা সুন্দর একটা গন্ধ আসে এর থেকে। ডিম ভাজা তেল, তাই স্বাদটা একটু বেশি আসবে। এমনি আপনারা সাধারণ তেলেও এটা করতে পারেন। এবার একটা সেদ্ধ আলু হাতের মধ্যে নিয়ে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, আর দেবো কিছুটা চিকেন কারি মশলা। এটা দিলে পরে স্বাদটা খুব ভালো আসবে এই তরকারিটার। আর বেশি কিছু মশলা দিলাম না, অল্প মশলাতেই এই পুরটা আমি তৈরি করছি। এবারে খুব ভালো করে মশলার সাথে পুরটা আলুটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, এরকম একটু কষা কষা মতো শুকনো শুকনো মতো তরকারিটা তৈরি হবে। এবার আমি গ্যাসটা অফ করে তরকারিটা এখান থেকে নামিয়ে নেব। আর আগে থাকতে থেকে যে ময়দাটা আমি মেখে রেস্ট রেখেছিলাম সেটা আবারও একবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, এতে ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার একটা চাকির ওপরে কিছুটা শুকনো আটার গুঁড়ো কিংবা ময়দার গুঁড়ো ছড়িয়ে নিয়ে এবার এই লেচিটা আমি রুটি মতো করে বেলে নেব। সাধারণত যেভাবে রুটি করে থাকি তার চাইতেও এই লেচিটা একটু বড় করছি, তাহলে একটা রুটির থেকে দেখবেন কতগুলো নাস্তা বের হয়ে যাচ্ছে। রুটিটা এরকম বড় করে বেলে নিয়েছি, আর এরকম ঠিক না মোটা না পাতলা মতো হবে। এবারে এই রুটিটা আমি মাঝ বরাবর দুটো ভাগে ভাগ করে নিলাম। চাকিটা এবারে ঘুরিয়ে নিয়ে আবারও মাঝ বরাবর একটা ভাগ করে নেব।
এরকম প্লাস চিহ্ন মতো করে রুটিটা আমি প্রথমে কেটে নিয়েছি। এইবারে এই কোনাকুনি ক্রস করে রুটিটা কেটে নেব। আবারও চাকিটা ঘুরিয়ে নিয়ে আবারও এইভাবে ক্রস করে কেটে নিচ্ছি। দেখুন একটা রুটির থেকে কতগুলো টুকরো বার হয়ে গেল। যদি আপনারা মনে করেন এগুলো আরও ছোটো সাইজে বানাবেন তাহলে মাঝখান থেকে আরেকটা ভাগ দিয়ে দেবেন প্রত্যেকটা ভাগের মধ্যেখান থেকে। এবারে এই লেচির মধ্যেখান থেকে এইভাবে আমি তিনটে দাগ কেটে নেব। ঠিক দেখুন এই যে কাটা অংশ আছে এর একদম মাঝ বরাবর অংশ থেকে তিনটে রকম দাগ কেটে নিচ্ছি। প্রত্যেকটা দাগ একেবারে সমান মাপের করার চেষ্টা করবেন, তাহলে দেখতে ভালো লাগবে। আর দাগগুলো কিন্তু খুব একটা বেশি লম্বাও না, আবার একেবারে ছোটও না, ঠিক মাঝারি মাপের দাগগুলো আমি প্রত্যেকটা এই কাটা অংশের মধ্যে একইভাবে কেটে নেব। এত সহজ এই নাস্তাগুলো বানানো যে একবার যে কেউ দেখলে বুঝে যাবে। এবারে এর মধ্যে কিছুটা আলুর পুর দিয়ে দেবো। তবে আলুর পুরটা ঠিক এমন জায়গায় দেবেন যেখানে কাটা অংশটা পড়বে না। প্রত্যেকটা আলুর পুর এইভাবে আমি সাজিয়ে নিলাম। এবারে এর চার ধার থেকে গোল করে কিছুটা জল আমি আঙুল দিয়ে লাগিয়ে নিচ্ছি। জল ব্রাশ করে নেবেন অবশ্যই করে। এবারে এখানে একটা রোল এভাবে আমি গুটিয়ে নিলাম আলুর পুরের সাথে, আর হাত দিয়ে এরকম রোল করে নিলাম। এবারে দু মুখটা একটু এরকম সরু করে দুই মুখ এক জায়গায় করে এরকম গোল মতো করে নেব। দু মুখটা জল দিয়ে একটু সিল করে ভালো করে লাগিয়ে নেবে, তাহলে আর ভাজার সময় খুলে যাবে না। প্রত্যেকটা নাস্তাই আমি এখানে একইভাবে তৈরি করেছি। এইভাবে মুখগুলো খুব ভালো করে সিল করে দেখুন এই দুটো মুখ এক জায়গায় করে এরকম রোল করে দিলাম। দেখুন কত সহজে এরকম সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে, যেমন দেখতে তেমনি খেতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। বাকি লেচিগুলো আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিচ্ছি। এবারে কড়াই কিছুটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমার আগে থাক থেকে ভাজা তেল, ওই জন্য একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি এক একে এই নাস্তাগুলো দিয়ে দিলাম। আর দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে করে তবে কিন্তু এগুলো ভাজবো। আর ওপর থেকে এইভাবে একটু হালকা করে গরম তেল দিয়ে দেবেন একটা কোনো কিছু চামচি করে বা হাতায় করে, তাহলে ওপরটাও কিন্তু অল্প অল্প করে ভাজা হতে থাকবে। একটা পিঠ একটু হালকা লাল হয়ে আসলেই উল্টো পিঠটা আমি উল্টে দেবো আবারও ভাজা হওয়ার জন্য। হাই ফ্লেমে দিলে পরে শুধু ওপরটাই ভাজা হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু নরম থাকবে, অতটাও ক্রিস্পি হবে না। সেই জন্য সিম আঁচে রেখে প্রত্যেকটা নাস্তা ভেজে নিতে হবে। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে আর কালারটাও সুন্দর চলে এসেছে। এবার আমি এগুলো এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি। খুব কম সময়ের মধ্যে এগুলো ভাজা হয়ে যায়। এবার যে বাকি আরগুলো আছে সেগুলো আমি একইভাবে আবার ভেজে নেব। ঝটপট চায়ের সাথে কোনো কিছু খেতে ইচ্ছে করলে আগে থাক থেকে সেদ্ধ আলু আর যদি ঘরে আটা মাখা থাকে তাহলে কিন্তু এগুলো একদম 5 থেকে 10 মিনিটের মধ্যে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন আর খেতেও মুখরোচক হয়। এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। চায়ের প্লেটে এগুলো দেখতে খুব সুন্দর লাগবে, একদম ইউনিক একটা রেসিপি। প্রত্যেকটা ভাজা নাস্তাগুলো আমি একটা অন্য প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। সামান্য একটু সস হলেই এগুলো শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। এখান থেকে একটা নাস্তা এবার আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যেটা কতটা খাস্তা হয়েছে। একটু মুখের মধ্যে চাপ দিলেই দেখবেন পাপড়িগুলো পুরোপুরি খুলে আসছে আর তারপরে ভেতর থেকে চটপটা আলুর এই পুরটা বেরিয়ে আসবে। খেতে একেবারে দারুণ মজার। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।